গণ্ডগোহালী গ্রাম এবং গণ্ডগোহালী সরকারি প্রাথমিক বিদ্যালয় নওগাঁ জেলার আত্রাই উপজেলার সাত নং কালিকাপুর ইউনিয়নের গণ্ডগোহালী নামক গ্রামে গণ্ডগোহালী সরকারি প্রাথমিক বিদ্যালয়টি অবস্থিত। গণ্ডগোহালী সরকারি প্রাথমিক বিদ্যালয়টি উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত। বিদ্যালয়টি আত্রাই নদীর দক্ষিণ পাশে অবস্থিত। বিদ্যালয়টির ভবন দ্বিতল বিশিষ্ট। গণ্ডগোহালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দক্ষিণ পাশে খুব সুন্দর একটি খেলার মাঠ রয়েছে, যেখানে বিকেল হলে ছেলেরা ছুটে আসে খেলতে। আত্রাই উপজেলা সদর থেকে প্রায় দশ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে গণ্ডগোহালী গ্রামটি অবস্থিত। এই অঞ্চলে শিক্ষার হার প্রায় পঞ্চাশ পার্সেন্ট। বিদ্যালয়টি আত্রাই উপজেলার প্রাচীনতম বিদ্যালয়গুলোর মধ্যে একটি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আমি আজকে অবস্থান করছি গণ্ডগোহালী কালিকাপুর ইউনিয়ন, আত্রাই উপজেলার নওগাঁ। আমার পিছনে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গণ্ডগোহালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আমি ঘুরে ঘুরে এই বিদ্যালয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা অবস্থান করছি গণ্ডগোহালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আমরা যেমনটি দেখছি যে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছত্রিশ সালে এবং পুনর্নির্মাণ করা হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। আর আমরা এখানে ভাই বাদার সকলে এখানে ঘুরতে এসেছি। এখানে আমরা যেমনটি দেখছি স্কুলের পরিবেশ, যে এখানে নতুন করে আরও কিছু ভবন হচ্ছে। সম্ভবত আমাদের ওখানকার বিদ্যালয়ে যে ভবনের মতো এখানেও একটি নতুন ভবন হচ্ছে, সম্ভবত এটি প্রধান শিক্ষকের কক্ষ হবে। আর পাশাপাশি আমরা এখানে যে ভাই বাদাররা ঘুরতে এসেছি তাদের সাথে একটু কথা বলবো। তো এখানে দেখছি রবিন রয়েছে, রবিনের সাথে একটু কথা বলি। রবিন, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। গণ্ডগোহালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসে তোমার কেমন লাগছে?
আমি খুবই আবেগ উৎফুল্ল, কারণ প্রথমেই সবাই বলল যে এখানে আমাদের নাকি ওই টিমের একটা খেলা আছে। তো বললাম যে ভাই কোথায়? তো ওরা বললো গন্ডগোল। আমি আবার বললাম গন্ডগোল এটা আবার কোথায়? কিন্তু প্রকৃতপক্ষে আমরা স্কুলে এসে দেখতে পেলাম সেটা গন্ডগোল না, আসলে গন্ডগোল লোকে বলে যে গায়ে মুখে কিছু কথা বলে না ওইরকম, হ্যাঁ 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 গন্ডগোল, কিন্তু প্রকৃতপক্ষে গ্রামের নাম বা স্কুলের নাম গণ্ডগোহালী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মানে আঞ্চলিক ভাষায় যে কথাগুলো বলে আর কি। জি, আমরা এখানে যেমনটি দেখছি যে এই স্কুলটি খোলা রয়েছে সম্ভবত, কিংবা এখানে প্রাইভেট পড়ানো হচ্ছে। আমরা এই সামনে একটু যাওয়ার চেষ্টা করব এবং এখানকার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। এই স্কুলের ভিতরে আমরা যেমনটি দেখছি বেশ কয়েকটি আমের গাছ রয়েছে, কাঁঠালের গাছ রয়েছে, একটা একটি করয়ের গাছ রয়েছে। আর এই স্কুলের যেই দক্ষিণ সাইডে একটি ফুটবল মাঠ রয়েছে। তা আমরা গণ্ডগোহালী গ্রামের একজন স্থানীয় একজন ছেলেকে পেয়ে গেছি, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি ভাইয়া?
আব্দুর রউফ।
আব্দুর রব। আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, এখানে।
জি, আমরা অনেক সময় শুনেছি যে আপনাদের এই গ্রামের নাম অনেক সময় বলে গন্ডগোল, তা আপনাদের গ্রামের যে সঠিক নাম সেই নামটা একটু বলবেন?
গণ্ডগোহালী সঠিক নামটা গণ্ডগোহালী।
গণ্ডগোহালী। জি, আপনাদের গ্রামে কয়টি বিদ্যালয় রয়েছে?
একটি এটাই।
শুধু এটা সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে।
হ্যাঁ, সরকারি প্রাথমিক।
আপনাদের আশেপাশে উচ্চ বিদ্যালয় নেই?
হ্যাঁ আছে, সুতি আছে।
কোথায়? মানে এখান থেকে পাশ করার পর সুটকি গাছা যেতে হয়?
হ্যাঁ, সুতি আছে কিংবা সলিয়া।
জি, মানে আমরা যেমনটি দেখছি দর্শক শ্রোতা, গণ্ডগোহালী গ্রামে এখানে শুধু একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। আশেপাশে একটি যদি এই উচ্চ বিদ্যালয় হতো তাহলে এলাকার যে ছেলেপেলে রয়েছে, শিক্ষার্থী রয়েছে, তাদের খুব উপকার হতো। তো আপনি কি মনে করছেন যে আপনার গণ্ডগোহালী গ্রামে একটি উচ্চ বিদ্যালয় হলে আপনাদের কেমন হয়?
এই তো ভালোই হয়তো।
জি, যথাযথ কর্তৃপক্ষের কাছে কি কিছু চাওয়ার আছে আপনাদের?
হ্যাঁ, একটা উচ্চ বিদ্যালয় চাওয়ার আছে ভাইয়া। এখন যদি যদি আবেদন যদি করি তাহলে যদি দেয় তাহলে তো ভালোই হয়।
জি জি, দর্শক শ্রোতা, ঠিক আমরা যেমনটি শুনছিলাম যে গণ্ডগোহালী মানুষের একটাই দাবি যে এখানে যেমনটি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, আমরা যেমনটি দেখছি এখান থেকে মোটামুটি তিন কিলোমিটার দূরে একটি উচ্চ বিদ্যালয় রয়েছে। গন্ডগোয়ালিয়া এই গ্রামের আশেপাশে যদি একটি বিদ্যালয় হতো, উচ্চ বিদ্যালয়, তাহলে এলাকার যেগুলো ছোট ছোট শিক্ষার্থী রয়েছে তাদের খুব কষ্ট লাঘব হতো। তো দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai উপজেলা।